আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা সেপ্টেম্বর মাসে দেশে যাবেন, সেপ্টেম্বর মাস থেকে সিঙ্গেল টিকিটের দাম কম আর অক্টোবর থেকে রিটার্ন টিকিটের দামও কম, ঠিক আছে? সেপ্টেম্বরের 15 অথবা অক্টোবর থেকে আপনারা রিটার্ন টিকিট কমে পেয়ে যাবেন। তবে আমি এখন দেখাবো সেপ্টেম্বরে যারা সিঙ্গেল টিকিটে যাবেন সৌদি আরব সকল এয়ারপোর্ট থেকে দেখে নিন টিকিটের দাম কত হবে। তবে লোকাল আর ডাইরেক্ট আলাদা, আবার মাল কম বেশি এটা নিলেও বেশি কম হবে দাম টিকিটের, ঠিক আছে? যদি আপনি মাল কম নেন তাহলে ওই হিসাবে টিকিটের দাম কম হবে, যদি ডবল নেন লাগেজ তাহলে তো বেশি হবে। যাই হোক, দেখুন সিঙ্গেল টিকিট যারা যাবেন দাম্মাম থেকে সব থেকে কম হলো ইন্ডিগো 398 রিয়াল, ঠিক আছে? ভিস্তারা আছে 551 রিয়াল সিঙ্গেল টিকিট। এবার দেখুন রিয়াদ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন রিয়াদ থেকে যারা যাবেন 30 কেজি লাগেজ নিয়ে গেলে হবে জাজিরাতে 487 রিয়াল, ঠিক আছে? ফ্লাই দুবাই আছে 496 রিয়াল রিয়াদ থেকে, এয়ার অ্যারাবিয়া আছে 501 রিয়াল সর্বনিম্ন আর কি। এবার ধরুন জেদ্দা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জেদ্দা থেকে যারা যাবেন, জেদ্দা থেকে আছে সালাম এয়ার, ঠিক আছে? সালাম এয়ার সব লোকাল 517 রিয়াল সালাম এয়ার টিকিটের দাম। ওমান এয়ার আছে 676 riyal. Saudi airlines single direct non stop আছে 982 রিয়াল। তবে সৌদি এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর থেকে দাম বেশি। লোকাল যে বিমানগুলো আছে ছোট ছোট এইগুলোতে টিকিটের দাম কম, ঠিক আছে, সিঙ্গেল ভাবে। যারা মদিনা থেকে যাবেন ফ্লাই দুবাই সব থেকে কম আছে, লোকাল সবগুলো লোকাল বিমান 652 রিয়াল ফ্লাই দুবাই। এয়ার অ্যারাবিয়াতে 662 রিয়াল, কাতার এয়ারওয়েজে 704 রিয়াল, ওমান এয়ারে 752 রিয়াল, সবগুলো 30 কেজি। কাতারে 20 কেজি। এবারে দেখুন তাবুক থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। তাবুক থেকে যারা যাবেন, তাবুক থেকে আছে এয়ার অ্যারাবিয়া, এয়ার অ্যারাবিয়া 613 রিয়াল, ফ্লাই দুবাই আছে 638 রিয়াল, কাতার এয়ারওয়েজে আছে 689 রিয়াল। এবার দেখুন জিজান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জিজান থেকে যারা যাবেন দেখুন লোকাল বিমান, সবগুলো লোকাল বিমান, এয়ার অ্যারাবিয়া আছে 689 রিয়াল, এয়ার অ্যারাবিয়া অন্য একটা আছে 700 রিয়াল। আর এমনি বিমান বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স দুইটা মিলে যাবে, এটা জেদ্দা অথবা রিয়াদ হয়ে আসবে 1038 রিয়াল। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা হাইল থেকে যাবেন এয়ার অ্যারাবিয়া 558 রিয়াল, ফ্লাই দুবাই 595 রিয়াল এবং ফ্লাই দুবাই এবং এমিরেটস 882 রিয়াল।
এবার দেখুন আরআর থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা আরআর থেকে যাবেন, আরআর থেকে সৌদি এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশ দুইটা মিলে আরআর থেকে জেদ্দা আসবে, জেদ্দা থেকে বিমান বাংলাদেশ নিয়ে যাবে ঢাকা 1254 রিয়াল। আর ওই একই সেম বিমান 1371 রিয়াল এবং ডাইরেক্ট যদি সৌদি এয়ারলাইন্স নেন, সৌদি এয়ারলাইন্সে নিয়ে যাবে 1373 রিয়াল সিঙ্গেল টিকিটের দাম। এবার দেখুন আভা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আভা থেকে যারা যাবেন এয়ার অ্যারাবিয়া আছে 604 রিয়াল, ফ্লাই দুবাই আছে 633, ফ্লাই দুবাই এবং এমিরেটস এয়ারলাইন্স আছে 882 রিয়াল। এবার দেখুন আল কাসিম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। আল কাসিম থেকে যারা যাবেন ফ্লাই দুবাই আছে 9 ঘন্টা 5 মিনিট ওয়েটিং, দুবাই ওয়েটিং করবে 595 রিয়াল। এয়ার অ্যারাবিয়া ওই সেম দাম। দেখুন হাপার আলবাতেন কাইসুমা থেকে যারা যাবেন 671 রিয়াল টিকিটের দাম ফ্লাই দুবাই। ফ্লাই দুবাই এবং এমিরেটস এয়ারলাইন্স অন্য ফ্লাইট আছে যেটার দাম 882 রিয়াল। এবার দেখুন আভা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। আভা থেকে যারা যাবেন এয়ার অ্যারাবিয়া আছে 604 রিয়াল, ফ্লাই দুবাই 633 রিয়াল, ফ্লাই দুবাই এবং এমিরেটস এয়ারলাইন্স 861 রিয়াল। বা এগুলো সব কিন্তু লোকাল বিমান, ডাইরেক্ট একটাও নেই, নন স্টপ একটাও নেই, সবগুলো লোকাল। আপনারা যদি মালামাল বেশি নেন অথবা ডাইরেক্ট চান, ডাইরেক্ট তো হয় না, লোকাল এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট কখনো হয় না, রিয়াদ, জেদ্দা, দাম্মাম থেকে হবে, বাকি মদিনা থেকে হবে, বাকি এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট হবে না, ঠিক আছে। যারা কম ব্যাগেজ আপনাদের কম হবে, মালামাল যাদের কম হবে তারা লোকাল বিমানে নিতে পারেন, আর যারা ডবল ডবল নেবেন তারা সৌদি এয়ারলাইন্স নেবেন, ঠিক আছে। তাহলে ডবল ডবল নিতে পারবেন। আর এগুলো তো নিতে পারবেন, কিন্তু দাম বেশি, এই দামে কিন্তু ডবল পাবেন না। যারা টিকিট নেবেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।